ছাত্রলীগের নেতাকর্মীরা পদত্যাগ করেছে। ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রীরা বোরকা পরে পালিয়েছে। ওই বদরুন্নেসার মেয়েদেরকে আপনার সাধারণ শিক্ষার্থীরা রশি দিয়ে
বেঁধে হল থেকে বের করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার ছাত্রলীগের নেতারা এত বড় বড় কথা বলে, তারাও ক্যাম্পাস ছেড়ে পালিয়েছে। আজকে অনেক জায়গায় ছাত্রলীগকে গণধোলাই দিয়েছে আম জনতা মিলে। সেই জায়গা থেকে আমি অনুরোধ করবো আজকে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, এই লীগের বিশেষ করে যারা আসলে এতদিন সরকারি দলের নেতাকর্মীদের আপনার নির্দেশে বেপরোয়া কর্মকাণ্ড করেছেন, সাধারণ মানুষের উপরে জুলুম চালিয়েছেন, সাধারণ জনগণ যেভাবে সারা দেশে ঐক্যবদ্ধ হচ্ছে, আপনাদের কিন্তু রেহাই হবে না, আপনারা কিন্তু রক্ষা পাবেন না। দয়া করে আগে ভাগেই জনগণের কাছে ক্ষমা চান, ফেসবুকে স্ট্যাটাস দেন, লাইভ করেন, লাইভ করে লীগ থেকে নিজেকে প্রত্যাহার করুন, নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চান। আজকের এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের একটা গণ অভ্যুত্থান শুরু হয়েছে। এই আন্দোলন কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দিকে ধাবিত হচ্ছে। কাজেই এমন পরিস্থিতি সামনে আসবে লীগের পরিচয় কেউ দিতে পারবেন না। শ্রীলঙ্কাতে দেখেছেন যেভাবে আপনার জনগণ আপনার ওই বঙ্গভবন দখল করেছে, গণভবন দখল করেছে, এই দেশের জনগণও এখন ছাত্র জনতা, এই দেশের ছাত্র জনতাও এখন বঙ্গভবন গণভবন দখল করে, বঙ্গভবন গণভবন আপনার ওই যে রাজপথ আপনার দখলের মতো, ওইখানে তারা আপনার জনগণকে নিয়ে ওই সুইমিং পুল সাঁতার কাটার জন্য, ওই গণভবন এই রাজকীয় এই জৌলুস কেড়ে নেওয়ার জন্য জনগণ প্রস্তুতি নিচ্ছে, ছাত্র জনতা প্রস্তুতি নিচ্ছে। সারা দেশে যেভাবে অবরোধ হচ্ছে, এইভাবেই একটা পর্যায়ে গণভবনকে অবরোধ করতে হবে, বঙ্গভবনকে অবরোধ করতে হবে। ছাত্র জনতা যত ঐক্যবদ্ধ হবে, যত প্রতিরোধ গড়ে তুলবে, তত এই দুর্বৃত্ত বাহিনী, মাফিয়া বাহিনী, ফাসিস্টরা দুর্বল হবে। আমাদের আর পিছু হটার সময় নাই। এখন আমাদের কোনো দল নাই, আমাদের আমাদের কোনো নেতা নাই। আমাদের নেতা ছাত্ররা, আমাদের নেতা জনতা। যারাই রাজপথে থাকবে তারাই আমাদের নেতা, তারাই আমাদের সহযোদ্ধা, তারাই আমাদের সহকর্মী। আমাদের একজন ভাই আহত হলে আমরা তাকে হাসপাতালে নেব, একজন ক্ষতিগ্রস্ত হলে তার পাশে দাঁড়াবো। এই আন্দোলন ইতিমধ্যেই আমাদের আহত ভাই বোনদেরকে বা সামগ্রিক পরিস্থিতিতে আপনারা জানেন আজকে এই এই অবৈধ প্রধানমন্ত্রী তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জাতির উদ্দেশ্যে ভাষণের নামে তিনি তামাশা করেছেন, তার ভাষণে কোনো অনুশোচনা নাই। ছাত্ররা ছাত্রদেরকে যে তিনি গণহারে রাজাকার বলেছেন, তার জন্য ছাত্ররা তাকে দুঃখ প্রকাশ করতে বলছে, ক্ষমা চাইতে বলছে। তিনি চাননি, তিনি দুঃখ প্রকাশ করেননি। তিনি পত্রপত্রিকার আগেও বলেছেন আমি শেখ মুজিবের কন্যা। তো তিনি শেখ মুজিবের কন্যা হয়েছেন, কি হয়েছে? শেখ মুজিবের কন্যা হোক আর যাই হোক, এদেশের প্রত্যেকটা নাগরিকের মর্যাদা সমান, আইনের দৃষ্টিতে সকল নাগরিকের সমান অধিকার রয়েছে। তো তিনি সবাইকে অধিকারের কথা বললে রাজাকার বানাবেন, আর ছাত্ররা প্রতিবাদ করতে আসবে তাদেরকে গুলি চালিয়ে ছাত্রলীগ যুবলীগকে দিয়ে দমন করবেন, আর এদেশের জনগণ চেয়ে চেয়ে দেখবে। এইটা কি রাজতন্ত্র? এইটা কোনো রাজতন্ত্র না। আজকে রাজপথে স্লোগান উঠেছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
তো এই যে লাখো শহীদের রক্তে কেনা, আজকে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে মুক্তিযুদ্ধের ঠিকাদার হয়েছে, ভণ্ড প্রতারকদের দল। আজকে গোটা আওয়ামী লীগে যা মুক্তিযোদ্ধা আছে, আপনার সাধারণ মানুষ এবং অন্যান্য দল মিলিয়ে যে মুক্তিযোদ্ধা আছে তার অর্ধেক সংখ্যক মুক্তিযোদ্ধা হবে না আওয়ামী লীগের রাজনৈতিক দলে। আওয়ামী লীগের সাথে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন ভুয়া মুক্তিযোদ্ধা। এই সরকার আপনার যেটা এরশাদ আমলে ছিল বাষট্টি হাজার মুক্তিযোদ্ধা, সেটাকে বাড়াতে বাড়াতে তিন লক্ষ পর্যন্ত মুক্তিযোদ্ধা বানিয়েছে। তো কথা হচ্ছে যে এই আন্দোলন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিংবা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, এই আন্দোলন তারুণ্যের অধিকার আদায়ের জন্য, এই আন্দোলন মেধাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, এই আন্দোলন এই যে নব্য হিটলারি ব্যবস্থা কায়েম করে শেখ হাসিনা যেভাবে যাকে ইচ্ছা তাকে যা ইচ্ছা বলছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার হুমকি দিচ্ছেন, ডক্টর ইউনূসকে জেলে নিচ্ছেন, শহীদুল আলমকে জেলে নিচ্ছেন, ছাত্রদেরকে জেলে নিচ্ছেন, গুলি করে মারছেন, এই যে যা ইচ্ছা তাই করছেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এইভাবে চলতে পারে না। শেখ হাসিনাও তাই করতে পারেন না। তিনি ভোট ছাড়া জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ভারতের গোলামি করে, ভারতের দাসত্ব করে ক্ষমতায় আছেন। আজকে এই পরিস্থিতি কেন তৈরি হলো? এর জন্য দায়ী কারা? শিক্ষার্থীরা কি এই পরিস্থিতি চেয়েছিল? শিক্ষার্থীরা তো বারবার শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানিয়ে আসছিল। আমি যতদূর জানি পরিষ্কারভাবে আমি আন্দোলনকারী সহকর্মীদের সাথে, শিক্ষার্থীদের সাথে আমার নিয়মিত যোগাযোগ হচ্ছে, তাদের সাথে কথা বলেছি, তাদেরকে বলেছি তোমরা এখন জাতির হিরো, তোমরা জাতির পরিবর্তনের কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হয়েছ, কাজেই তোমাদেরকে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট বুঝে কর্মসূচি ঠিক করতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে। ইতিমধ্যে আন্দোলনকারী দুইজন ছাত্রকে, আন্দোলনকারীরা নাম জানেন, তাদেরকে গোয়েন্দা সংস্থা আপনার নিয়ন্ত্রণে নিয়েছে। তাদেরকে গোয়েন্দা সংস্থা তাদের ফ্যামিলির মাধ্যমে চাপ দিয়ে এই আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার জন্য কিংবা আন্দোলনকে বিভাজন করার জন্য, আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফিকির করতেছেন। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই আন্দোলন এখন যারা নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, নাহিদ আসিফ, বিনিয়ামিন মোল্লা, ঢাকা কলেজের নাহিদ, নাজমুলরা, রাকিব, এই তরিকুল, এরা এখন আছে। একজনের পরে একজন বের হয়ে আসবেই। কাজী এই আন্দোলন এখন যেভাবে ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে, এই যে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে যে সহিংসতা চালালো, সেই সহিংসতার একটা বিচার করতে হবে। ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। ছাত্রদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত অভিশপ্ত কোটার সংস্কার করতে হবে। এর বাইরে এই আন্দোলন কোনোভাবেই থামবে না এবং এই আন্দোলন ছাত্রদের পাশাপাশি এখন থেকে ছাত্র জনতার আন্দোলন হিসেবেই আগামীতে চলবে। ইতিমধ্যেই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই আন্দোলনে এই নিহত ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছি, আহত ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছি। আগামী শুক্রবার আমরা বিকালের দিকে অন্যান্য দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই নিহত ছাত্রদের জন্য একটা শোক মিছিল বা আপনার একটা নাগরিক শোকসভা করার আমরা আলাপ আলোচনা করছি, আমরা সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেব। আপাতত দেশবাসীকে আগামীকালকের কর্মসূচিতে আমরা সর্বাত্মক সমর্থন দিয়ে এবং মাঠে উপস্থিত থেকে এই কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। একইভাবে ধারাবাহিকভাবে এই গত পাঁচ সাত দিন এই আন্দোলন করতে গিয়ে আমাদের যে সমস্ত ভাই বোন বীর সেনানীরা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি, তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি, নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং নিহতদের পরিবার, আজকে এই যে প্রধানমন্ত্রী নিহতদের পরিবারকে গুলি করে মানুষ মেরে তিনি আপনার ওই সহায়তা দেবেন, সান্ত্বনা ভবনে ডেকে নেবেন আন্দোলনকারী ভাই বোনদেরকে। আমি অনুরোধ করবো আপনারা এই নিহত পরিবারকে বলে দিবেন এই এই আপনার এই শেখ হাসিনার অবৈধ প্রধানমন্ত্রীর ডাকে যেন তারা গণভবনে না যায়, তাদের ওই সান্ত্বনার এই দুই চার লাখ টাকা যেন না নেয়। আমরা দেশের মানুষকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে আমরা শুনেছি আবু সাইদ খুবই গরিব পরিবারের সন্তান এবং আবু সাইদের আজকে একটি পত্রিকায় নিউজ হয়েছে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের সেই উত্তল দিনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ছিলেন আপনার শামসুজ্জোহা স্যার। তিনি বলেছিলেন যে আজ আমাদের ছাত্রের আজ আমার ছাত্রের রক্তে এই ক্যাম্পাস রঞ্জিত, এর পরবর্তী থেকে ছাত্রদের গায়ে বুলেট লাগার আগে আমার বুকে বুলেট লাগবে। তাই তিনি পরবর্তী দিন ছাত্রদের আন্দোলনে সামনে দাঁড়িয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন। আবু সাইদ সেই স্ট্যাটাসটি সোশ্যাল মিডিয়ায় দিয়ে বলেছিলেন, আজ আপনার মতো একজন শিক্ষক বড়ই প্রয়োজন স্যার। সেই আমাদের বীর সহযোদ্ধা আবু সাইদ শহীদ হয়েছে। আরেকটি কথা আমি দেখতে পেলাম যে এই শাহবাগ গণজাগরণ মঞ্চের আরেক কুলাঙ্গার ইমরানের সরকার এই বাটপার আওয়ামী লীগ থেকেও বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগ এখন পাত্তা দেয় না, সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে কথাবার্তা বলে আলোচনায় থাকার চেষ্টা করেন। কাজী ও যে সমস্ত আবল তাবল পোস্ট দিচ্ছে, ওর পোস্টে কমেন্ট করে ওর লাইক শেয়ার রিচ বাড়ানোর দরকার নাই। জাস্ট এই পাগলকে, এই উন্মাদকে অ্যাভয়েড করুন। একজন ছাত্র মারা গিয়েছে, এই কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন, আর সে বলছে ওই আপনার সে দেলোয়ার হোসেন সাইদি সাহেব যখন মারা যায় তখন আপনার একটা পোস্ট শেয়ার করে বলেছিল যে প্রিয় রাহাবারের বিদায়, তাতে সে জামাত শিবিরের কর্মী হয়ে গেছে। আরে ব্যাককল, আরে আহম্মক, আরে বাটপার, আরে টাউট, মাদকাসক্ত, তোমরা তো শাহবাগে সেদিন এই গণজাগরণ মঞ্চ করেছিলা ইন্ডিয়ান প্রেসক্রিপশনে, ইন্ডিয়ান ফান্ডিংয়ে। আওয়ামী লীগ টিস্যুর মতো ব্যবহার করেছে, আওয়ামী লীগে তোমাকে ধাওয়া দিয়েছে, ডিম ছুঁড়ে মেরেছে, আওয়ামী লীগে তোমাকে দেশ থেকে একবার বিতাড়িত করেছিল। তুমি এখন আওয়ামী লীগের পক্ষে গোলামি করে লেজুর ভিত্তি করে তুমি টিকে থাকার চেষ্টা করতেছো, তাই তুমি আলোচনায় থাকার জন্য আবল তাবল বলছো। দেলোয়ার হোসেন সাইদি এই দেশের আপামর জনসাধারণের কাছে একজন সম্মানিত শ্রদ্ধেয় আলেম ছিলেন। দল মতের ঊর্ধ্বে আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন মতের লোকেরা তাকে সম্মান করত এবং তিনি যে একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন বা তিনি যে একজন ধর্মীয় নেতা ছিলেন, সেটি এদেশের সকল মানুষই জানে। তিনি বিশ বছর আগে বলেছিলেন, আমি বাংলাদেশের উত্তর গগনে ঘন গাঢ় কালো মেঘ দেখতে পাচ্ছি, তোমরা যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে না পারো, এমন ঘন কালো অন্ধকার ঘনিয়ে আসবে, আমানিশা অমানিশা ঘনিয়ে আসবে, সুবহে সাদিক হওয়া অসম্ভব। তিনি ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদকে ইন্ডিকেট করে বলেছিলেন বিশ বছর আগে। আজকে তাই হয়েছে বা তাই হচ্ছে। এই সরকারকে ক্ষমতা এনেছিল ভারত দু হাজার আঠারো সালে এই আপনার বিনা ভোটের নির্বাচন বা এই ফার্সিক্যাল ইলেকশন, প্রতারণামূলক নির্বাচনের মাধ্যমে। সেটি আমরা না, ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বলেছিল কিভাবে ওয়ান ইলেভেনের কুলাঙ্গারদেরকে ব্যবহার করে আপনার ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল। দু হাজার চোদ্দ সালে একটি ভোটারবিহীন বিনা ভোটের নির্বাচন করে সে কিভাবে ভারত আন্তর্জাতিক সমর্থন পেতে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছিল। দু হাজার আঠারো সালেও রাজনৈতিক সমঝোতার নামে বিদেশিদের মাধ্যমে চাপ তৈরি করে বিরোধী দলকে নির্বাচনে নিয়েছিল, আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছিল। দুই হাজার চব্বিশে যখন সমস্ত আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিয়ে সোচ্চার থেকেছে, এই ভারত এই ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছে। এবং আপনারা জানেন যে এই তিন টার্ম ক্ষমতায় নিয়ে দু হাজার এই নয় আট সালে ক্ষমতায় আসার পরে দশ সালের দিকে প্রথমে স্থল চুক্তির নামে আখাউড়া দিয়ে বাংলাদেশের স্থলপথ ব্যবহার করে ভারত পণ্য পরিবহন শুরু করে। চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচনের পরে আপনার তারা চট্টগ্রাম মোংলা এবং চিটাগং পোর্ট ব্যবহার করা শুরু করে। আর এই চব্বিশ সালের এই নির্বাচনের পর ভারতের ভারত বাংলাদেশের মধ্যে দিয়ে আপনার এই রেল চলাচলের জন্য করিডোর, রেল করিডোর নেয় এবং শেখ হাসিনা ক্ষমতায় থাকতে ইতিমধ্যেই ভারতকে এই ইজারা দিয়েছে। অর্থাৎ প্রতিটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের যে কিছু নিজস্ব পলিসি থাকে, নিজস্ব নিরাপত্তার কৌশল থাকে, বাংলাদেশের আজকে কোনো কৌশল এবং নিরাপত্তা নেই। কারণ বাংলাদেশের আর্মি বলেন, পুলিশ বলেন, ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে ভারতীয় গুপ্তচর, ভারতীয় এজেন্ট নাই। এমনকি সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ সাহেব বলেছিলেন বাংলাদেশের উচ্চ পদে নিয়োগ হয় ভারতের পরামর্শে। তো এইটা আজকে পরিষ্কার, শেখ হাসিনা সরকারকে কেন ভারত ক্ষমতা রেখেছে। তো এই যে আজকে এই যে একটা আন্দোলন, একটা নৈরাজ্য, এই যে এই পরিস্থিতিটা তৈরি হলো, এই পরিস্থিতি কেন তৈরি হলো, এর জন্য দায়ী কে? ছাত্ররা বারবার শান্তিপূর্ণ আন্দোলন করেছে এবং আমি যেটা বলেছি, এই আন্দোলনকারীদের দুজন যারা গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রেখে যারা আপনার আন্দোলনে আছে, তাদের মাধ্যমে বা বিভিন্নভাবে চেষ্টা করে সরকার চেয়েছিল আন্দোলনটা কিছুদিন চলুক। তাহলে এই যে আজিজ বেনজির সহ সরকারের উচ্চ পর্যায়ের দুর্নীতিবাজের দুর্নীতি, ব্যাংক লুট, রিজার্ভ যে আপনার শেষের দিকে জিনিসপত্রের দাম বাড়ছে, আপনার চারশো টাকা আপনার কাঁচামরিচের কেজি দেড়শো টাকা, সবজির কেজি একশো টাকা, সবজির কেজি দুইশো আড়াইশো আড়াইশো তিনশো টাকার নিচে কোনো মাছ নাই, মানুষের একটা নীরব দুর্ভিক্ষ। এবং এই যে ভারতের সাথে দেশ বিক্রির চুক্তি, এই সমস্ত বিষয়গুলোকে আড়াল করার জন্য সরকারের গোয়েন্দা সংস্থাগুলো প্রথম দিকে এই আন্দোলনকারী দু একজনের সাথে আলাপ করে বা আন্দোলনকারীদেরকে আপনার নিয়ন্ত্রণ করে তারা চেয়েছিল আন্দোলনটা কিছুদিন চলুক, এই ইস্যুগুলো আড়াল হোক, তারপরে তারা আদালতের মাধ্যমে কিংবা সরকারের ঘোষণার মাধ্যমে তারা এই দাবিটি মেনে নেবে। কিন্তু এই দাবি এই পর্যায়ে আসবে কিংবা আন্দোলন এই পর্যায়ে আসবে, এটা হয়তো এই এই মোদির পাঁচাটা নব্য হিটলার ফাঁসিবাদীদের কল্পনায়ও ছিল না। কাজেই তারা আজকে যেভাবে সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত করেছে, হামলা করে রাজপথ শিক্ষা প্রতিষ্ঠান রক্তাক্ত করেছে, আমার ভাইদের হত্যা করেছে, সারা বাংলাদেশে একটা রণক্ষেত্রে পরিণত করেছে। শিক্ষার্থীরা ইতিমধ্যেই ছাত্রলীগ যুবলীগের পান্ডাদেরকে প্রতিরোধ করে তুলেছে। আগামীকালকেও এই সর্বাত্মক শাটডাউনের মাধ্যমে নতুন করে প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিরোধের নতুন গতি সঞ্চারিত করবে দেশবাসী। স্কুল কলেজ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের ভাই বোনদেরকে, অভিভাবকদের, মা বাবাদেরকে আমরা অনুরোধ করব আপনাদের সন্তানদেরকে নিয়ে এই দেশ রক্ষা করার জন্য, এই দেশ বাঁচানোর জন্য, আগামীর প্রজন্মকে বাঁচানোর জন্য, জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র গড়ে তোলার জন্য, এই অসভ্য বর্বর নব্য হিটলারদেরকে পরাজিত করার জন্য আগামীকাল রাজপথে নামুন। পরবর্তী প্রতিটি কর্মসূচিতে ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে কর্মসূচি পালন করবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। যারা লাইভটি দেখেছেন, লাইভটি শেয়ার করার মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের বার্তাগুলো পৌঁছে দেবেন। ইতিমধ্যে আপনারা জানেন দেশের বিভিন্ন স্থানে ইন্টারনেট ডাউন করে দেওয়া হয়েছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক।